1905-এ মহর্ষির মৃত্যুর পর কবির বড় দাদা দ্বিজেন্দ্রনাথ পুত্র দীপেন্দ্রনাথের সঙ্গে চলে এলেন santiniketan এ। নিভৃতে থাকার জন্য নিচু জমিতে তৈরি হওয়া গৃহটি দ্বিজেন্দ্রনাথের। মৃত্যুর পর পরিচিত হলেন দ্বিজ বিরাম বলে। লোকে একে নিচু বাংলা বলেও ডাকে। বড় দাদা একা চেয়ে থাকতেন দূরের দিকে। তিনি দর্শন চিন্তায় মগ্ন। সেই দ্বিজ বিরামের দিকে অলীক শূন্যতায় আমি আজ তাকিয়ে আছি। রবিবাবু, আপনি তো থাকতেন দেহলিতে। নিচু বাংলা নির্মাণের বছরখানেক আগে আপনার মাথায় এলো একটি মাত্র খাট আর জলচৌকি থাকতে পারে এমন একটা সংক্ষিপ্ত পরিসরে থাকার আয়োজন করলে কেমন হয়? নির্মাতা সামান্য একটু বড় করে বানিয়ে ফেললে দোতলায় একটি ঘর, চারিদিকে বারান্দা, টিনের চাল, বারান্দায় লেখার টেবিল। এমন একটা জায়গায় বসেই সম্ভবত লিখে ফেললেন খেয়ার অধিকাংশ কবিতাই। তারপর আপনার স্মৃতি বিজড়িত দেহলি হয়ে গেল মেয়েদের বোর্ডিং। কিছুদিন পর বোর্ডিং অন্যত্র সরে গেল। আপনি আবার দেহলিতে দোতলায় ফিরে এলেন। নিচের তলায় তখন রয়েছেন দীনেন্দ্রনাথ ঠাকুর। ইতিহাসের পাতা পুরনো হয়ে এল। একসময় এই অভাবনীয় চারদিক ঘেরা বারান্দার বাড়িটাই হয়ে উঠল মৃণালিনীর আনন্দ পাঠশালা। আপনি তখন দেহলিতে আর তার দক্ষিণ দিকে এক ফালি জায়গা বেছে নিয়ে পিয়ারসন সাহেব নিজের থাকার জন্য স্বখরচে একতলা বাড়িটি বানিয়ে ফেললেন। আচ্ছা, সেটাই কি দ্বারিক? নামটা কি আপনিই দিয়েছিলেন? কিন্তু এটা তো মানতেই হবে, বাড়ি বানানোর অভিনব সব ভাবনা আপনার মাথা থেকে ঢুকে গিয়েছিল অনেকের মধ্যে। এই যে তেজেশচন্দ্র, যাকে তেজেশদা বলে সবাই চিনতেন, তিনি একটি তালগাছকে কেন্দ্র করে কুটির বানিয়ে থাকবেন বলে মনস্থির করলেন। কুটির সমাপ্ত হবার পর তেজেশবাবু আপনার কাছে গিয়ে দাঁড়ালেন। আপনি বললেন, তোমার কুটিরের নাম হবে তালধ্বজ। তেজেশবাবুর নাম পেয়ে তো খুব খুশি। আজীবন এই তালগাছের ছায়াকুটিরেই কাটিয়ে দিলেন, নামটি শুধু আপনিই দিয়েছিলেন বলে। আশ্রমের অধ্যক্ষ কর্মীরা সন্ধ্যের আড্ডা নিয়ে মেতে উঠতেন চা চক্রে। কেন্দ্রে আপনি, মানে আপনাকে নিয়েই আলোচনা, আপনাকে নিয়েই গল্প। এ হেন চায়ের আড্ডার দিনান্তিকা নামটা শুনলেই কে আর আড্ডায় না এসে পারেন বলুন?
1934-এ শালবিথির বাঁদিকে ভোজনশালার সামনে মোরামমাখা চৌরাস্তার কোণে মাটি আর আলকাতরা মিশিয়ে প্রদর্শনী মঞ্চ বানিয়ে অবাক করে দিলেন নন্দলাল বসু। চলতি কথায় মাটির চৈতি বা চৈত্য বলতে দ্বিধা নেই, আমার প্রথম প্রেম এখানেই, এই ছোট্ট চৈতির সঙ্গে। মাটি ও আলকাতরার মিশেলে কলাভবনের ছাত্রদের জন্য নন্দলাল বসু আর রামকিঙ্কর বেজ নির্মাণ করলেন অসাধারণ এই কালো বাড়ি। প্যারিসের প্রধান মানুষেরা এই অনাড়ম্বর থাকার জায়গা দেখে তখনও লোভ সামলাতে পারেনি, হলফ করে বলতে পারি। উদীচীকে ঘিরে কতই স্মৃতি। দ্বিতল বাড়িটায় আড্ডা বসত একসময়। এন্ড্রুজ এসে জমিয়ে তুলতেন আসর। প্রবাসী সম্পাদক গম্ভীরভাবে চেয়ে থাকতেন কি আপনার দিকে? আড্ডা থেকে কি বেরিয়ে যেত তার মন? আপনি উদীচীকে আদর করে কখনো সেজুতি বলতেন, কখনো বলতেন চামেলি। ছাত্রেরাই বা বাদ যায় কেন? শিশু বিভাগের ছাত্ররা মাটির দেওয়াল খড়ের ছাউনি দিয়ে বানিয়ে তুলল একটা গৃহ, নাম হল মুকুট। এই মুকুট নামটাও কি আপনারই দেওয়া রবিবাবু? আপনি থাকবেন, আশ্রম থাকবে, দেহলি থাকবে, তালধ্বজ থাকবে, অথচ পান্থশালা থাকবে না তা হয়? এখন যেখানে রেলের টিকিট ঘর লাগোয়া বইয়ের দোকান, সেটিই কি ছিল পান্থশালা? গ্রীষ্মের সময় পশু পাখি ও মানুষের জলকষ্ট পূরণের জন্য একটা ইঁদারা তৈরি হল। ইঁদারার কাছাকাছি একটা ঘরও বানানো হলো পথিকের বিশ্রামের জন্য। সেই ঘরটি প্রথম পান্থশালা, যেটা এখন ইতিহাসের ভার কমিয়ে রেলের কাউন্টার হয়ে দাঁড়িয়ে আছে। পান্থশালা থেকে তখন দেখা যেত রতনকুঠি। রতন টাটা প্রয়াণের পর তাঁর ট্রাস্ট থেকে জনহিতৈষী কাজের জন্য কিছু ব্যয় করার বন্দোবস্ত হল। বিশ্বভারতীতে আগত বিদেশি অতিথিদের থাকার জন্য যে নিবাসটি তৈরি হল সেটাই রতনকুঠি। আর আশেপাশের জায়গাটা সেই পরিচিতি ধারণ করে হয়ে উঠল রতনপল্লী। এর বছর কয়েক আগেই আশ্রমের দক্ষিণ দিকে কয়েকটি বাড়ি বানানো হয়েছিল। মাটির দেওয়াল, টিনের ছাউনি।
বন্টন করা হলো শিক্ষক ও কর্মীদের মধ্যে। এই নবীন উপনিবেশ পরিচিত হল গুরুপল্লী নামে। নন্দলাল বসু, জগদানন্দ রায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়, হরিচরণ বন্দ্যোপাধ্যায়, ক্ষিতিমোহন সেন আরও অনেকে মিলে গুরুপল্লী তখন অববাহিকার মতো, নবরত্নের সভার মতোই উজ্জ্বল। এখান থেকেই কি গানের ক্লাসে যেতেন কণিকা বন্দ্যোপাধ্যায়? পথে দাঁড়িয়ে থাকতেন যুবক কালু খাঁ। চোখে দেখেন না, অথচ কি করে বুঝতে পারতেন কণিকা আসছেন। এইসব নিয়েই আমার santiniketan, ব্রহ্মবিদ্যালয়, বিশ্বভারতী। মহর্ষি সেই কবে সেখানকার জমিদারদের কাছ থেকে ২০ বিঘে জমি ক্রয় করে একতলা একটি বাড়ি বানিয়ে নাম দিয়েছিলেন santiniketan. আপনি উপনয়নের পর মহর্ষির সঙ্গে হিমালয় যাবার পথে এখানে যখন থেমেছিলেন, তখনও কি ভুবনডাঙ্গার তালগাছেরা আপনাকে ডেকেছিল? santiniketan বাড়ির উত্তর পূর্ব কোণে প্রার্থনার জন্য মন্দির প্রতিষ্ঠা হল। ভিত্তিপ্রস্তরের দিন আপনি গান গেয়েছিলেন, মনে আছে? বাইরের আলো যাতে প্রবেশে বাধা না পায় তার জন্য অভিনব কৌশলে কাঁচ ও লোহা দিয়ে নির্মিত হল দেওয়াল। দেখতে পাচ্ছি একটু দূরেই আম্রকুঞ্জ, আর সেখানেই রাখা আছে কারমাইকেল বেদি, যা বানানো হয়েছিল বাংলার গভর্নর কারমাইকেল সপরিবারে আশ্রমে বেড়াতে এলে তাকে অভ্যর্থনা জানাবার জন্য। আমি বিস্ময় নিয়ে বোলপুরে ঘুরে বেড়াই রবিবাবু। কখনো সোনাঝুরি যাই, কখনো সুরুল, কখনো প্রান্তিক, কখনো আবার খোয়াই, কখনো শ্যামবাটি পেরিয়ে ক্যানেল ধরে দূরে, আরও দূরে, নির্জনে। অবাক বিস্ময়ে তাকিয়ে থাকি আশ্রমের দিকে, উদয়নের দিকে, পুনশ্চের দিকে, কোণার্কের দিকে। কখনো ছাতিমতলায় দাঁড়াই, কখনো সিংহ সদনে। আমার দু চোখে মেঘ এসে পড়ে, আমার গায়ে লেগে যায় ধুলো ও হাওয়া। আম্রকুঞ্জ, আশ্রম মাঠ, ঘণ্টাঘর, হাতিপুকুর পেরিয়ে চলে যাচ্ছি রবিবাবু। আপনিও চলেছেন চাঁদের মতো সঙ্গে সঙ্গে। আমি থামছি, আপনিও থামছেন, আমাদের যাওয়া ফুরোচ্ছে না। আপনি যাচ্ছেন আমার মতো সবার সঙ্গেই, সবাই আপনাকে নিয়ে হাঁটছে। তাই আপনি আলো ও উত্তাপে যেমন রবি, তেমনি কবিতার স্নিগ্ধ আলো আঁধারিতে রূপালী চাঁদ। আপনি সবাইকে নিয়ে চলেছেন, দাঁড়াচ্ছেন, দেখছেন, কথাও বলছেন হয়তো। না হলে এই একটু আগে এক দইওয়ালা তবে কেন আমায় বলে গেল আজ ছুটি? আমি বললাম, কি করে, কেন ছুটি? সে বললে, খেয়াল করনি বুঝি? আমি বললাম, না।
দইওয়ালা বাঁক নামিয়ে গামছা দিয়ে করা পাগড়িটা খুলে নিয়ে ঝেড়ে বললে, ওই যে উত্তর পশ্চিম কোণে ডাকঘর, ওই যে ঘণ্টা পড়বে বলে থমকে আছে, ওখানেই প্রহরীর জন্ম হয়, প্রহরীর ভুল ধরবে বলে। তাই আমার বাঁকে ছুটির জন্মদিন রাখা। প্রতিটি বাঁকের দুদিকে ঝুলছে একটি করে দুই, তাই প্রতিটি বাঁকওয়ালা 22শে শ্রাবণ। কাটিয়ে নেওয়া এক হাতা দইয়ের সঙ্গে 22শে শ্রাবণের মেঘের আর তফাত কোথায় রবিবাবু? কাটিয়ে নেওয়া এক হাতা দইয়ের সঙ্গে 22শে শ্রাবণের মেঘের আর তফাত কোথায় রবিবাবু? তফাত কোথায়?